গুড মর্নিং বন্ধুরা, আর এখন ঘড়িতে প্রায় 9টা 9:30টার মতন বাজে। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, আর উঠে একদম বাসি মুখ টুখ ধুয়ে চা খেলাম। চাটা খেয়েই ওপরে এলাম। কালকে তো প্রচুর জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ। ওগুলোকে এখন কেচে আগে ছাদে মেলি, মেলে জামা কাপড় ছেড়ে তারপর রান্নাঘরে গিয়ে বাসন মাজা হয়নি এখনও, বাসন মাজা বাকি, সেগুলো করব। তো চলো আগে জামা কাপড়গুলো আমি কেচে নিই, ঠিক আছে? কেচে নিয়ে তারপর বাকি কাজ শুরু করি।
তো যেমন ভাবনা সেরকম কাজ। তো সকালবেলা তোমাদের তো আগেই বললাম কাঁচা ধোয়াটা আজকে কমপ্লিট করবো, কারণ কালকে প্রচুর জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, মানে ঘরের পর্দা টর্দাগুলো সব তুলেছিলাম, চাদর টাদর সমস্ত যেগুলো তুলেছিলাম, তো সেগুলি সমস্ত কালকে দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম। আর সকালবেলা আজকে দেখো কেচে দিচ্ছি। তো সকালবেলা উঠে আগে ভেবেছিলাম বাসন মাজবো, তারপর চিন্তা করলাম না বাসনটা পরে থাক, আগে রোদ থাকতে থাকতে জামা কাপড়গুলো কেচে মেলি, কারণ জামা কাপড় কেচে ধুয়ে মেলতে অনেকটা টাইম যাবে। তারপর ধীরে সুস্থে আমি বাসন মাজবো। বাসন তো আছে, বাদ দাও, রোজকারের মতো প্রচুরই বাসন রয়েছে, তো তবু ভাবলাম জামা কাপড়গুলো আগে কাচি। আর যতই ছাদে রোদে বসে কাচি না কেন, কিন্তু যেহেতু কালকে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম, মানে এত ঠান্ডা হয়ে রয়েছে জলের মধ্যে সার্ফে ভিজানো অবস্থায় আমি ধরতে পারছিলাম না। আর সোয়েটারটা খুলে নিয়েছি তার একটাই কারণ, সোয়েটারটা কালকেই সবে পরেছিলাম, ধোয়ার সোয়েটার ছিল। তো এখন যদি আবার কাচি আবার সোয়েটারটা আমায় কেচে দিতে হবে, সেই জন্য আমি সোয়েটারটাকে খুলে রেখেছিলাম। তো এখানে দেখো ক্যামেরাটা একটু গন্ডগোল করছে, তার কারণ হলো কি বলতো, ফোনটা আমি নিচে চেয়ারের মধ্যে হেলান দিয়ে রেখেছি, তো সেই জন্যে মানে সূর্যের আলোটা মানে এদিক ওদিক কিছু একটা হচ্ছে, তার জন্য ক্যামেরাটা এরকম অন্ধকার আসছে, নয়তো কিন্তু পুরো ছাদ ভর্তি কিন্তু একদম রোদ, প্রচণ্ড ছাদে রোদ। আর রোদে রোদে কিন্তু কাচতে একটু আরাম লাগে, তো সেই জন্যে ছাদেতেই মানে রোদে রোদেই কেচে ধুয়ে সব মেলে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ অনেকই ছিল, প্রায় 4 বালতির মতো জামা কাপড় ভেজানো ছিল। তো যাই হোক পাতলা পাতলা এই সমস্ত পর্দা, তো সেগুলো একটা ঘাড়া একটা দিয়ে দিয়েছিলাম, কারণ অনেকগুলো কাঁচা আছে, মেলার জায়গা হবে না। ছাদে আছে অনেকগুলো দড়ি টানানো আছে, কিন্তু তবু মেলার জায়গা হবে না। আর এইসব সিনথেটিক পর্দাগুলো কী বলতো, জল ঝরে গেলেই কিন্তু শুকিয়ে যাবে, তো এটা একটা সুবিধা। আর ভারী চাদর হলে কী হয়, ভারী পর্দা হলে কী হয় বলতো, সেগুলো কিন্তু শুকোতে চাইবে না। তো সেই জন্যে পাতলা পর্দা তো অসুবিধা হয় না, কাচতেও খুব একটা কষ্ট হয় না। আর ভিজিয়ে রাখলে তো আরোই কষ্ট হয় না, কারণ নোংরাটা যা ওঠার উঠে যায়। তো ওই জন্য বেশি নোংরা জামা কাপড় হলে আমি আগের দিনই ভিজিয়ে রাখি, আর পরের দিন কিন্তু আমি কেচে দিই। তো এটাতে আমার অনেকটা সুবিধা হয়, খাটনিও কম হয়। তো শীতকালে ছাদে বসে বসে জামা কাপড় কাচতে যথেষ্ট আরাম লাগে, তো আমারও বেশ আরামই লাগছিল। আর এখানে দেখতেই পাচ্ছ সমস্ত পর্দাগুলো মেলে দিচ্ছিলাম। আর বাবুকে আজকে ক্যামেরা করতে আর ডাকিনি, কারণ নিচে বাবু চা খাচ্ছিল, আর ওর বাবাও আবার বেশি একটা পছন্দ করে না ছেলে ক্যামেরা ধরবে, এটা ঠিক একটা পছন্দ করে না। তো সেই জন্যে মানে সবসময় বলি না, যখন নিজে পারি তো তখন নিজেরটাই করি, কারণ নিজে স্বাবলম্বী হওয়া, নিজেরটা নিজে করে নেওয়াটাই ভালো। আর কারোর ওপর আশা করা, কারোর উপর নির্ভর করাটাই না করাটাই ভালো।
নিজে সব কিছু করো, আমার মনে হয় ওটাই ভালো। তো যাই হোক, ওপরের ঘর টর মানে ওপরের কাপড় জামা কেচে একবারে হাত মুখ ধুয়ে দেখো ধোয়া নাইটি পরে চলে এলাম। আর এসে দেখো এখন আবার বাসন মাজছি। আর জামা কাপড় কাচার পরে এত ঠান্ডা আমার লাগলো, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, ভীষণ ঠান্ডা লেগে গেছে। তার জন্য আবার সোয়েটারটা পরেছি। মানে রান্নাঘরটা এমনিতেই আমাদের ঠান্ডা থাকে, আর রান্নাঘরটা রাতে জানলা দরজা সব বন্ধ থাকে, তার জন্য আরও বেশি ঠান্ডা হয়ে যায় মানে রান্নাঘরটা। তো সেই জন্য আবার সোয়েটারটা পরে নিয়েছি, যদিও চটি পরে কিন্তু বাসন মাজছি, কিন্তু তবুও কিন্তু আমি মানে কি বলবো সোয়েটারটা পরে নিলাম, কেন বলা যায় না ঠান্ডা ঠান্ডা লেগে যদি আবার জ্বর আসে তাহলে আরেক ক্যাচাল হবে এই ঠান্ডার মধ্যে। তো সেই জন্যে আমি হাওয়াই চটি পরে আর সোয়েটার পরেই কিন্তু বাসনগুলো মেজে নিচ্ছি।
তো চলে এলাম নিচে রোজকারের মতন। আর এখন নিচে এলাম, নিচে আজকে বিশেষ কিছু রান্না বান্না হবে না। কালকে রাত্রেই ননদ বলে রেখে দিয়েছে যে ডাল হবে আর ডিম আনা ছিল, ডিমের অমলেট হবে আর আলু সিদ্ধ, এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে আর কি। তো বলেই রেখেছে। তার আমি এখন নিচে এলাম, এসে ভাত বসালাম, আর এবার প্রেশারে আলু সিদ্ধ দেবো, ডালটাও প্রেশারে করে নেবো, আর পেঁয়াজটা কুচাই, পেঁয়াজটা কুচিয়ে রেডি করি, কারণ ডিমের অমলেটে পেঁয়াজ লাগবে। আর ভাবছি আলু সিদ্ধটা আজকে একটু পেঁয়াজ দিয়ে মাখবো, তাহলে খেতে ভালো লাগবে। তো চলো কাজটা গুছিয়ে নিই। আর আমার ফোনে না চার্জও আছে আমার 30%, ফোনটা চার্জও দিয়ে। সকালবেলা দেখো কত বাসন মেজেছি, এক ঝুড়ি বাসন মেজেছি। তো চলো ফোনটাকে এখন চার্জে দিই, আর পরে তোমাদের সাথে আবার কথা বলি।
তো সেরকম কিছু রান্না ছিল না, কিন্তু তবুও একটুখানি টাইলস টাইলসগুলো সব সুন্দর করে আর কি মুছে নিচ্ছি, পরিষ্কার করে আর কি। তো যাই হোক, আর বাবু যেহেতু রান্নাঘরে ছিল তাই বাবুকেই বললাম, বাবু একটুখানি তুই ক্যামেরাটা করে দে। ওই যে বললাম না, কেউ যদি একটু ক্যামেরা করে দেয় সত্যি খুব সুবিধা হয় ভিডিওটা করতে আর কি। তো সেই জন্যে ওকেই বললাম। তো যাই হোক, এখন গ্যাস ট্যাস মুছে নিই, নিয়ে তোমাদের একবারে যেটাই রান্না করি না কেন সেটাই কিন্তু তোমাদের আমি দেখাই, সবসময় দেখাই। সে ভাত ডাল করলেও দেখায়, আলু সিদ্ধ ভাত করলেও দেখাই, মাছের ঝোল ভাত করলেও কিন্তু তোমাদের কাছে কিন্তু সেটা আমি অবশ্যই শেয়ার করি। তো যাই হোক, এখানে কিন্তু আমি একদম টুকিটাকি যা বাসন ছিল সেগুলো তো আগেই মেজে নিয়েছি। তারপর এখানে গ্যাসে যে ঝিঙ্কগুলো হয় সেগুলোকে আবার একটু মেজে নিচ্ছিলাম। আর সারাদিন কাজকর্ম করার পর সত্যি কথা বলছি, মানে এত শরীরটা ছেড়ে দেয় না, মনে হয় কি সমস্ত রান্নাঘরে কাজকর্ম ফেলে দিয়ে আমি চলে যাই ওপরে, পরে এসে বাকি কাজটা করব। কিন্তু কাজ ফেলে গেলে তো সেই আমাকেই সেই পরে করতে হবে। তো সেই কারণের জন্য না আমি চিন্তা করলাম যে না, আগে নিজে সমস্ত কিছু করে নিই, করে নিয়ে একবার আর কি যাবো ওপরে।
আজকে রান্না তো একদমই সাদা মাটা, কিন্তু তবু তোমাদের দেখাবো আমি, ভালোটাও দেখাই খারাপটাও দেখাই। প্লেন দেখো সাদা ভাত করেছি, আর এখানে দেখো মুসুরিটা সিদ্ধ রয়েছে, আর এটা কিন্তু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিরামিষ মুসুরির ডাল, মানে শাশুড়ি খাওয়ার জন্যে। আর এখানে দেখো আলু সিদ্ধ করে রেখেছি, ভাতে একটু আলু সিদ্ধ মাখা করবো, একটু পেঁয়াজ দিয়ে, যখন যে খাবে তখন তারটা মেখে দেবো। আর এখানে করেছি দেখো পেঁয়াজের মুসুরির ডাল, আর এই যে ডিম রাখা রয়েছে, সবাই জোড়া জোড়া ডবল ডিমের অমলেট করবো, গরম গরম ভাত, গরম গরম ডিমের অমলেট দিয়ে ভাত খাওয়া হবে, ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছ সকালে কত কিছু জামা কাপড় কেচেছি, পুরো ছাদ ভর্তি জামা কাপড়। তো তারপর দেখো এখানে চলে এলাম ছাদে, কেন বাবু যাবে চান করতে। তো বাবুর গরম জলটা রোজ আমি এরম ছাদের থেকে নিয়ে তারপরে মেশিন দিয়ে বসাই আর কি। আমাদের তো বাড়িতে গিজার নেই, ওই যে লোহার মেশিনগুলো হয় না যেগুলো জলের মধ্যে দিয়ে কারেন্টে চলে, তো সেই মেশিনেই কিন্তু আমরা জল বসিয়ে চান করি। তো ওই জন্য একটু অসুবিধাও হয়, কারণ এক একজন করে চান করবে, একবার করে মেশিনে মানে মেশিন বসাবে, তো সেই জন্য একটু অসুবিধাই হয়। তো যাই হোক, বাবু চানের জলটা বসিয়ে দিলাম। আর যেহেতু বাবু আমার সাথে চানে এলো, তো আমি ভাবলাম যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিই, আর যেগুলো ভেজা আছে সেগুলো আবার বারান্দা দিয়ে মেলে দিই। তো বাবু যেহেতু ওপরেই ছিল আমার সাথে, তাই বাবুকে বললাম বাবু একটু ভিডিওটা করে দে। আর আজকে যেহেতু রান্নার অতটা চাপ ঠাপ ছিল না সেই জন্য। আর দেখো বেলা কিন্তু প্রায় 2:30 2:45-এর মতন বাজে, 2:30 2:45 দেখো কি অবস্থা, ছাদে পুরো কিন্তু মেঘলা হয়ে গেছে, মানে রোদ একদমই পড়ে গেছে। তো যাই হোক, আমার পর্দারগুলো সবই শুকিয়ে গেছে। তো ছেলের ওই জামা প্যান্ট, আমার ওই নাইটির গলাগুলো এগুলো সব ভেজা রয়েছে। তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট জামা কেচেছিলাম, তো সেগুলোও দেখছি সব ভেজা। তো যাই হোক, এগুলো এখানে মেলে দিই, কালকে এগুলো শুকিয়ে যাবে। আর যদি না শুকায় তো ছাদে রোদে গিয়ে দিয়ে দেবো আর কি, রোদে দেবো। তাও এবছর তো শীতে কোনো জামা কাপড় রোদেই দিচ্ছি না, নয় প্রতি বছর কিন্তু ছাদে আমি জামা কাপড় রোদে দিয়ে নিজেও পরি, ছেলেকেও পরাই। কিন্তু এইবার আর সত্যি কথা মানে শুকিয়ে যাচ্ছে বলে না আর দিচ্ছি না, নয়তো কী বলতো আবার ছাদে দেবো, আবার টেনে নিয়ে যাব, মানে এমনিতেই তো কাজের আমার শেষ নেই, তার মধ্যে অফুরন্ত আবার এক্সট্রা কাজ হয়ে যাচ্ছে। তো সেই জন্য আর সেগুলো করিনি। যাই হোক, এগুলো এখানে মেলাতেই পরের দিন শুকিয়ে যায়। আর সকালে উঠে ছাদের গেটটা খুলে দিই তো বাইরের তাপটাও আসে, ওতে আরও শুকিয়ে যায়। তো ওটা আমার একটু সুবিধাই হয়েছে। তা দেখো যেগুলো ভেজা ছিল মেললাম, আর এবার যেগুলো শুকিয়েছে সেগুলো সব একবারে নিয়ে চলে যাব। মানে তোমরা দেখেই বুঝতে পারছো কত সকালবেলা জামা কাপড় আজকে আমি কেচেছিলাম। তখন তো আর ক্যামেরার মাধ্যমে অতটা তোমাদের আর দেখাতে পারিনি, কিন্তু এখন তো বুঝতে পারছো পুরো ছাদ ভর্তি আমার জামা কাপড়। তো ছাদে আমাদের এই জায়গাটা খুব সুবিধা, মানে ছাদটা অনেকটা বড়, আর তার জন্য কী বলতো মানে জামা কাপড়গুলো মানে সুন্দরভাবে মেলা ঠেলা যায় আর কি, অনেক জামা কাপড়ও মেলা যায়, এটাই একটা সুবিধা আর কি। তো যাই হোক, এখানে সমস্ত তুলে নিচ্ছি। আর এ করে বাবুও চানে যাবে, জলটাও ওকে দিয়ে দেবো। তারপর ওকে আবার বললাম যে বাবু তুই একটা কাজ কর, তোর ঠাকুমার শাড়ি টাড়িগুলো যে কেচে গেছে ওগুলো একটু মেলে দে, না তো আবার আমাকেই ওগুলো মেলতে হবে। তো সেই জন্যে ওকে বললাম মেলতে। তো যাই হোক, এখানে দেখো শাশুড়ি সব কেচে রেখে গেছে। তো বাবুকে বললাম বাবু একটু মেলে দিতে। তো ওই বেশিরভাগ চান করতে আসে, তখন ওর ঠাকুমারগুলো মেলে দেয়। আমি আর মেলি না, কারণ সত্যি কথা আমার ছেলে যেটুকুনি পারে কাজকর্ম ও করে দেয় আর কি, পারে করতে। আর বাবু যেটুকুনি কাজ করতে পারে, তো সেই জন্য আমি ওকে না করি না, মানে সব রকম কাজকর্ম শিখে রাখাটা ভালো। আমি জানি ওর এই মানে বয়সে ওর পড়াশোনাটাই প্রধান কাজ ছিল, কিন্তু দেখো ওর ভাগ্যেও নেই আর আমার কপালেও নেই, আর কি বলবো সেটা তোমাদের কাছে। তো যাই হোক, ওগুলো যেহেতু তুলে নিয়ে এলাম ছাদ থেকে, আর এনে একবারে দেখো সমস্ত ঘরেতে পর্দাগুলো লাগিয়ে দিচ্ছি, বেকার রেখে লাভ নেই না তো সেই আবার কালকে হয়তো আমায় লাগাতে হবে, কোন সময় কোন সুবিধা অসুবিধা আসে, কাজকর্ম করতে পারি যে না পারি, তো সেই চিন্তা করে দেখো আবার পর্দাগুলো দেখো ঘরে লাগিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে লাগিয়ে দিচ্ছি, এটাই আমার সুবিধা আর কি। আর দেখতেই পাচ্ছ শীতের বড় এক ট্রাঙ্ক, হয়তো তোমরা ভাবতে পারো বিছানার ওপর আবার কিসের ট্রাঙ্ক, তো এটা আমি এর আগের ভিডিওতেও তোমাদের বলেছি যে ওটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের যত শীতের জামা কাপড় সোয়েটার প্যান্ট আছে সেইগুলো আর কি। তো যাই হোক, এখানে দেখো এগুলোকে এখন পর্দাগুলোকে ঝপাঝপ লাগিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়িটা তো অনেক পুরনো, তো সেই জন্যে আর রিপেয়ার টিপেয়ার অতটা করা হয় না। তো জানি না ভবিষ্যতে কি করবে না করবে, সেটা সম্পূর্ণ তোমাদের দাদা ভাই জানে, কেননা আমি এসবের মধ্যে নেই। তা অনেকেই কমেন্ট করেছে তোমাদের বাড়িটা পুরনো হয়েছে, ওনারশিপে দিয়ে দিতে পারো। হ্যাঁ, এটা একদম ঠিক কথা, কিন্তু আমার কথা তো আর আমার বাড়ির শ্বশুরবাড়ির লোক চলবে না। তাদের একটা নিজস্ব মতামত আছে এবং তারা যেটা ভালো বুঝবে সেটাই কিন্তু করবে, কারণ আমার মতে কিন্তু আমার শ্বশুরবাড়ির মানুষরা চলে না। তো যাই হোক, পর্দাগুলো লাগিয়ে দিলাম। আর এই কথাটা বলার একটাই কারণ, সবার কাছে ক্লিয়ার করে দিলাম, না তো ভাববে যে তুমি তো একটা বাড়ির বউ, তোমার কথা কি কেউ শোনে না মানে না, তো সেই কারণে কথাটা কিন্তু তোমাদের বলে দিলাম। তো যাই হোক, পর্দা লাগালাম, তারপর ফ্রিজের ঢাকনাটাও কেচে দিয়েছিলাম, সেটাও লাগাবো। মানে এই ঘরটা পুরো পরিষ্কার করলাম দুদিন ভোর।
খাবার দিলাম টিফিন। আর ঘড়িতে আজকে দেখো বাজে 5:15, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই যে বাবুকে করে দিয়েছি আজকে ডিম চাউমিন, ডিম দিয়ে লঙ্কা দিয়ে, আর এখানে দেখো মশলা দিয়েছি, ম্যাগি মশলা দিয়ে বাবু এখন খেতে বসে গেছে। দোকান থেকে আসার সময় নিয়ে এসেছে দেখো দুধ এনেছে, পায়েস হবে রাত্রিবেলা। তারপরে একটু সবজি বাজার করে এনেছে, কুমড়ো এনেছে, দেখো বেগুন এনেছে, এটা আজকে ভাজা হবে, বেগুন ভাজা, পায়েস আর রুটি। আর এখানে একটুখানি নিয়ে এসেছে দেখো কড়াইশুঁটি এনেছে, কড়াইশুঁটি, ধনে পাতা, তারপরে যে বিন, তারপরে লাল বাতাসা, ভিমবার, হলুদ, সাদা তেল, তারপরে দেখো রসুনগুলো কি সুন্দর সুন্দর। বাবু এদিকে আয়, এদিকে আয়, এই দেখো এরকম রসুন দেখেছো কি সুন্দর না, ছোট্ট ছোট্ট রসুনগুলো, দারুণ রসুনগুলো। তারপর এখানে ছোলার ডাল এনেছে, কাঁচা লঙ্কা এনেছে, চিনি এনেছে, চাল এনেছে, তারপরে আটা, ময়দা, মুসুরির ডাল, সব এগুলো নিয়ে এলো এখন বাজার থেকে। আর এখন তোমাদের দাদাভাইকে দিচ্ছি খেতে, খেতে দিচ্ছি, ডিম ভেজে দেবো, ডালটা গরম করে দেবো, কারণ আজকে তো আর অন্য কিছু রান্না করিনি, সেগুলো দেবো, ঠিক আছে।
তো আজকে যেহেতু ডাল আর ডিমের অমলেট সবাই খেয়েছি, তো তোমাদের দাদাভাই তো দোকান থেকে সব নিয়ে এলো, তো ওকে বললাম তাহলে আমি ডিমের অমলেটটা ভেজে দিই। তো ওকেও দেখো ডবল ডিমের অমলেট পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভেজে দিচ্ছি, আর ডালটাও গরম করে দেবো। আর ভাতটা আর গরম করি না, কারণ যেহেতু ডালটা গরম করে দেবো ডিমের অমলেটটাও গরম থাকবে। আর তোমাদের দাদাভাই আবার গরম গরম ভাত গরম গরম জিনিস খেতে শীতকালে খুব পছন্দ করে। তো যতটা পারি চেষ্টা করি সুন্দরভাবে খাওয়া দাওয়াটা দেওয়ার আর কি, যাতে ও সারাদিন পর কাজ থেকে আসে। আর সব বউরাই কিন্তু বরেদের যত্ন করে খাওয়ায়। আমি আমার কর্তব্য থেকে কখনো পিছু হাঁটি না, আমি সবসময় আমার কর্তব্যটা ঠিকঠাকভাবে করতে চাই এবং আমি করিও। আমার ওপর কে কর্তব্য করলো না করলো আমি সেটা কিন্তু দেখি না, কিন্তু আমারটা আমি ঠিক করি। তো যাই হোক, ডিমের অমলেটটা করে দিলাম, আর করে এবার ওর ভাতটাও বেড়ে দেবো গরম গরম। আর বাবুকে বললাম যে তুই নিয়ে যা ভাতটা, আর আমি চা করে আনছি।
তো এই দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য এখন ভাত বাড়ছি, বললো আমি দোকান থেকে খেয়ে এসেছি, অল্প করে ভাত বাড়ো। তো এই দেখো অল্প করে এখন ভাত বাড়ছি, আর এই যে পেঁয়াজের মুসুরির ডাল, আর এই দেখো ডবল ডিমের মামলেট এখন খেতে দিচ্ছি। আর তোমাদের দাদা ভাই কিন্তু এই ডিমের মামলেট ডাল দারুণ লাগে খেতে। তো চলো।
তো দেখো এখানে বেগুন ভাজছি, গরম গরম বেগুন ভাজা আর রুটি, এটাই খাওয়া হবে। আর শীতকালে কিন্তু বেগুন ভাজা রুটি খেতে বেশ ভালো লাগে। আর এখানে একটুখানি পায়েস করছি, তোমাদের দাদাভাই বললো একটু পায়েস করো বাতাসা দিয়ে, তো সেই জন্য একদিকে পায়েসটা বসিয়েছি আর একদিকে কিন্তু বেগুনটা ভেজে নিচ্ছি। তো তারপর দেখো এখানে পায়েস নিয়ে নিয়েছি, একদম ক্ষীর ক্ষীর মতন পায়েস হয়েছিল, খুব ভালো হয়েছিল। আর এখানে বেগুন ভাজা আর রুটি নিয়েছি, বাবুকেও সেম খেতে দিয়ে দিয়েছি। আর রোজ আমরা তো মা ছেলে রাত্রে একসাথেই খেতে বসি, আর ওরা ওই ঘরে খায়। তো চলো বন্ধুরা, আজকে রাত্রিবেলা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর অনেক অনেক করে আমাকে ভালোবাসা সাপোর্ট দিয়ে, এটাই তোমাদের কাছে দরকার। চলো আজকের মতন টাটা, বিদায় নিই, গুড নাইট।